আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসা রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে কলার খোসা ভাজির একটি রেসিপি শেয়ার করব। কলাটা যখন রান্না করব খোসাটা আর ফেলে দেবো কেন বলুন তো? এটা দিয়েই মজার একটা রেসিপি তৈরি করে নিয়েছি। আমার কলার থেকে কলার খোসা ভাজিটাই বেশি ভালো লাগে খেতে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। এই তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে কিছু কাঁচা ঝাল চিড়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিয়ে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজার পর এবার আমি এখানে কলার খোসাগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজলে বেশি মজা লাগে খেতে। এই তো এখানে লবণ দিয়ে নিয়েছি, এবার হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে আবার নাড়াচাড়া করব। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। নাড়তে চাড়তে ভাজিটি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। এবং অনেকটা কমে আসবে। চুলার জালটা হাই স্পিডে রাখলে ভাজিটা পুড়ে পুড়ে যাবে, খুব বেশি ভালোভাবে ভাজা হবে না। এজন্য মাঝারি আঁচে রেখে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভাজিটা ভেজে নিতে হবে। এই তো ভাজিটা ভাজা হয়ে গেছে। এভাবে একদিন কলার খোসা ভাজি করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় খেতে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।